পক্ষে বিপক্ষে যারা আছে কাউকে কথা দেবে তুমি কি করে চাকরি পাও ঘুর দিয়ে চাকরি পাও আর যোগ্যতায় চাকরি পাও কোন ফারাক নাই তার মধ্যে কোনো প্রভেদ করবে না আপেল আর মাকাল তার মধ্যে কোনো ভাগাভাগি আমরাও চাই না কারোর চাকরিটা কারোর চাকরিতে চাই না কিন্তু প্রথম কথা যে যোগ্য যারা তাদের চাকরিটা তো দেন আপনি আপনি দিতে পারতেন আরাম সব তৎপত্বকার যে আছে সব দপ্তর শিক্ষা পর্ষদে আছে আপনি খালি বাংলার মানুষকে বাংলার শিক্ষক শিক্ষিকাদের চাকরি হারাদের খালি আপনি মিথ্যের আস্থা নিয়ে তাদেরকে প্রভাবিত করছেন তাদের চালা চালাকি করছে চালাকি এই কারণেই যে আপনি কিন্তু স্টেডিয়ামে পড়ছেন আমি সকলের জন্য দেখব সকলের চাকরির ব্যবস্থা করবো পৃথিবীর পাঁচটা প্ল্যান নাকি আপনার হাত আছে বলেছেন প্ল্যান এ পর প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি আপনি বলেছেন সেই প্ল্যান গুলো কি আমরা কেউ জানলাম না আপনি জানলেন আপনি বুঝলেন আপনি হজম করছেন আছে কিন্তু যা হচ্ছে এগুলো আগামী দিনে যোগ্য অযোগ্য সকলের জন্য আপনি যে ফর্মুলা দিয়েছেন সেই ফর্মুলাই আবার যারা যোগ্য তারা বঞ্চিত যারা আন্দোলন করেনা দেবেন আর যারা আপনার চাঁদা দিয়ে পয়সা দিয়ে ঘুর দিয়ে চাকরি পেয়েছিল তাদেরকে রক্ষা করতে পার্টির স্বার্থে নেতাদের কত নেতারা ঝাড়খামে বাজারে তাই যারা আন্দোলন করছে তাদের জন্য কিন্তু আগামী দিনে বিপদ একটা কথা দিদি পনেরো বছর আগে কুড়ি বছর আগে আপনি যা করতেন এখন কি তা পাচ্ছেন হিউম্যান ক্যাপাসিটি করছে মেন্টাল ক্যাপাসিটি করছে পনেরো বছর আগে আপনাদের নারকেল গাছে অত্যাচার দিতে পারতেন নারকেল পারতেন এখন কি পারবেন এখন অভ্যাস পাল্টে গেছে বিদেশে যাবা বেড়ে গেছে আপনার চলন বলনে সবকিছু পরিবর্তন চলে এসছে এখন কি পারবেন আগের মতন মনে দাঁড়িয়ে ঝগড়া করতে পারবেন না কোনো তো সেই রকম সবকিছুই একটা সময় আছে পড়াশোনা করে যোগ্যতা অর্জন করে যারা পরীক্ষা দিয়ে পাস করলো তাদেরকে নতুন করে পরীক্ষা দেওয়া কথা বলছে এজ কবি মনে করেছে সুপ্রিম কোর্ট তো বলেনি কিছু আপনি এই মুহূর্তে সব সময় সমাধান করতে পারেন যদি আপনি সৎ হন নির্ভীক হন এবং হ্যাকে হ্যাঁ হাঁকে না বলেন খালি আপনি দিয়ে দিন সুপ্রিম কোর্টকে এই আমার যোগ্য তালিকা এই আমার যোগ্য হিন্দের তালিকা বিচার করুন না আপনি করবেন না আপনি করবেন তাহলে একটাই কারণ যে সমস্ত সমস্যা সমস্ত দুর্নীতির মূলে আপ তাই কুলের কথা কুলে যদি প্রকাশ হয়ে যায় তাহলে মূলে আপনি আছে সেটা জানাজানি হয়ে যাবে তাই আপনি এতগুলো চাকরি প্রার্থীদের ভবিষ্যতে তালা লাগিয়ে আপনি আপনার মতন প্রমাণ জারি করছেন এটা কিন্তু অনুচিত এটা অন্যায় এটা উদত্ত বিচারিতা এবং বাংলার শিক্ষক শিক্ষিকাদের প্রতি আপনার এক বিস্তুত আচরণগুলো আই মনে